তবে এখন যে যুবক ছেলেরা বাবাজি বিয়ে শাদী করছে, বিয়ে শাদী করার পর 3 মাস পরে বাবাজি ডাক্তার কাছে ধরছে, ডাক্তার আপনি ছাড়া কোনো গতি না, ওষুধ দেন। আর আমি মৌলানা ওবায়দুল ইসলাম জামালি, আমার কথা নয়, আমার নবী মুস্তাফা বলে গেছে, চারটা সুন্নতি খাবার যদি খেতে পারো আর একটা জিনিস যদি তুমি রাখতে পারো শরীরের ভিতরে, আমার নবী বলছে তার জীবনে মরা কাল পর্যন্ত যৌবন কাল কমবে না। জোরে বলেন, আর জোরে হবে না? তাহলে আমরা ডাক্তারের কাছে যেতে চাই না নবীর সুন্নতি খাবারগুলো খেতে চাই? জি ইনশাআল্লাহ। যে সমস্ত যুবক ভাইরা আছো তোমাদেরকে বলছি, যদি শরীরে যৌবন কাল যদি তুমি রেখে দিতে পারো, ইনশাআল্লাহ আমি যে চারটা সুন্নতি খাবারের কথা বলবো ইনশাআল্লাহ সঠিক নিয়ম মতো খাবে, ইনশাআল্লাহ মরা কাল পর্যন্ত তোমার যৌবন কাল কমবে না। জোরে বলেন। এত হাসি খুশি কিছু নয়। হ্যাঁ, যেমন বিয়ে করবেন বিবিরও হক আদায় করা ফরজ, বিবিরও হক আদায় করা ফরজ। এখনকার 3 ছেলে 4 ছেলে মা কেন পালিয়ে যাচ্ছে, কিসের লেগে পালাচ্ছে? এই যুবকদের অবস্থার খারাপের জন্য। তাই যুবকদেরকে টাইট হতে হবে ইনশাআল্লাহ। খোদার কসম করে বলছি, এই সুন্নতি চারটা খাবার যদি খেতে পারে জীবন ও বিবির সঙ্গে ঝগড়া হবে না। কি গো জোরে বলবেন না? শুনতে রাজি আছেন তো? কে কে শুনবেন না হাত তোলেন।
মাইক্রোফোনটা ফলো করিয়েন, আওয়াজটা কম হচ্ছে।
বাবাজি মুসলমান, তাহলে বেরাদার আমরা সকলে জান্নাতি বাগানে বসে আছি, ঠিক কিনা? জি আসুন আমরা সকলে একবার নবী মুস্তাফার রওজা দিকে দিলটি লাগিয়ে একবার ঝুমঝুম আওয়াজের দূর উপরে আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরা, চলুন বাবা একটা হাদিস আপনাদেরকে শোনাই। বিরাদার যারা বলে নবী 40 বছরই বাবা নবী হয়েছি, বাবাজি চলুন হযরতে জিবরিল আমিন আমার নবী মুস্তাফার কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার বয়স কত? আমার নবীজি বলতেছে, এ জিবরিল আগে তুমি বলো তোমার বয়স কত? হযরতে জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমার বয়স কত? নবী গো আমি বলতে পারবো না, আমার উমর কত আমি বলতে পারবো না, আমার সাল কত বলতে পারবো না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো চতুর্থ নাম্বার আসমানে আপনার কিনা একটা তারা দেখতাম, 4 নাম্বার আসমানে একটা তারা দেখতাম, নবী গো ওই তারাটাকে 1 নয় 2 নয় 70,000 বছর পর পর চমকাতে দেখতাম।
কে বলছেন? হযরতে জিবরিল আমিন বলছেন, হুজুর গো, আমার বয়স কত আমি বলতে পারবো না, আমার উমর কত আমি বলতে পারবো না, আমার সাল কত বলতে পারবো না, কিন্তু নবী গো, 4 নম্বর আসমানে একটাই আমি তারা দেখতাম, ওই তারাটাকে আমি ৭৭,০০০ বছর পর পর চমকাতে দেখতাম। হযরতে জিবরিল আমিন বলতেছেন, রাআইতু ইসনাইনি ওয়া সাবঈনা আলফা মাররাতিন, ওগো নবীজি, ওই তারাটাকে একবার নয় দুবার নয়, আমি ৭২,০০০ বার দেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ৭২,০০০ বার দেখেছি। আমার নবীজি বলতেছি, বলো গো আমার জিবরিল, তুমি কি জানো নাকি ওই তারাটা কে ছিল? জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই তারাটা কে ছিল নবী গো আমি বলতে পারবো না। আমার নবী মুস্তাফা বলতেছে, ইয়া জিবরাইল ইজ্জাতি রব্বি আনা যালিকাল কাওকাব, এ আমার জিবরিল আমিন শুনে রেখে দাও, রব্বুল আলামিনের ইজ্জতের কসম কে বলতেছি, ওই তারাটা কেউ নয়, ওই তারাটা আমি ছিলাম। এটা জোর হয় না? ওই তারাটা কে ছিল? এটা জোরে বলেন না। আমার নবীজি। তাইলে এখানে বোঝা গেল ফারিস্তার আগে নবীকে বানানো হয়েছে, জান্নাতের আগে নবীকে বানানো হয়েছে, আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা সমস্ত জিনিসের আগে বাবা আমার নবী মুস্তাফাকে তৈরি করা হয়েছে। এ বাবাজি, যারা বলে নবী 40 বছরের নবী, বাবাজি তার বাবা আকীদা হলো ইবলিস মার্কা আকীদা, তার আকীদা হলো এজিদি আকীদা। বাবাজি যার আকীদা হবে তারা বলবে নবী 40 বছর নয়, আবার নবী আগে থেকে নবী হয়েছিলেন। কি গো, ঠিক না? তাহলে এই নবীকে আমরা মোহাব্বত করতে রাজি আছি না নাই? জি রাজি আছি। চলুন, তবে আপনাদেরকে একটা কথা বলে যাই, বেশি বেশি করে নবীর প্রতি দুরূদ পড়বেন। কি পড়বেন? দুরূদ যদি পড়া হয় নবীর প্রতি, আমার আল্লাহ বলতেছে কোন ব্যক্তি যদি নবীর প্রতি দুরূদ পড়ে, তাদের দিলে যদি জং ধরা থাকে, জং বাবা ছুটে ছুটে পালিয়ে যায়। এটা জোরে বলবেন না? আমরা দুরূদ পড়ি তো? জি। এই বিষয় নিয়ে বাবা যে ওখানে একটা মোনাজার আপনার চ্যালেঞ্জ হয়েছিল, তো বলছে হুজুর আপনারা যে দুরূদটা পড়েন ওই দুরূদটা পড়া যাবে না, দুরূদে ইব্রাহিম পড়তে হবে। হ্যাঁ, তো ওকে বললাম যে ভাই, দুরূদে ইব্রাহিমটা আমরা নমাজের ভিতরে পড়ি না নমাজের বাইরে পড়ি? কি গো? এ আবার বলছে যে নমাজের ভিতরে পড়লে পরে নমাজ হবে না।
ওই ব্যক্তি বলছে নমাজের ভিতরে এই দুরুদটা পড়লে পরে নমাজ হবে না। আমি বলছি বোকা শোন, এই দুরুদ যদি নমাজের ভিতরে না পড়ে তো নমাজ হবেই না। এই দুরুদটা বাবাজি যেরকম আমরা পড়ি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়া তাইয়্যিবাতু আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু। এই বাবাজি এরা কিছু দল বাড়িয়েছে, এরা বলছে নামাজের ভিতরে নাবির নাম নিলে পরে ওই নামাজ নাকি হবে না। ওদেরকে জুতের বাড়ি পিটা দরকার আছে না নাই? জি বলছে নামাজের ভিতরে নাবির নাম নিলে, বলছে নাবির নাম নিলে নামাজ হবে না, আর নামাজের ভিতরে যদি শয়তানের খেয়াল আসে বলছে নামাজ হবে। চিন্তা করেছেন? তাহলে বাবাজি কত বড় শয়তান। আরে বোকা, যেই নামাজে নাবির নাম নাই ওই নামাজ কখনো নামাজ হতে পারে না। কি গো, ঠিক না? আমরা আত্তাহিয়াত নামাজের ভিতরে পড়াটা হচ্ছে কি ওয়াজিব, যদি না পড়ে তো নামাজ হবে না। আর ওই আত্তাহিয়াতের ভিতরে নাবির নাম আছে, আর নাবির নাম যদি নামাজে না নেয় ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। আসুন বাবাজি, এই নাবির প্রতি বেশি বেশি দুরূদ পড়বেন। চলুন, এই নাবির প্রতি দুরূদ পড়েছে বাঘ, এই নাবির প্রতি বাবা দুরূদ পড়েছে হরিণেরা, এই নাবির প্রতি দুরূদ পড়েছে আপনার গাছপালারা, এই নাবির প্রতি দুরূদ পড়েছে মৌমাছিরা। জোরে বলেন জি, কারা পড়েছে? মৌমাছি। আচ্ছা, মৌমাছিতে কি কাজ? কি গো, মৌমাছিতে মধু দেয় না? চলুন, একদিন আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে বাবা সফরে গেছেন। যেতে যেতে বেরাদান ইসলাম মুআদ্দান সামানিকরাম, যখন বাবা যেতে যেতে আমার নবী মুস্তাফা বলতেছে, বলো গো আমার সাহাবীরা, তোমাদেরকে একটা কথা বলবো, অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছো, একটা জায়গাতে তোমরা বিশ্রাম করো, একটা জায়গাতে তোমরা আরাম করো, আরাম করো। যখন বাবা যে কথা বলো, বলার পরে আমার নবী মুস্তাফা বলছো গো সাহাবীরা, যার যার কাছে যেরকম খাবার আছে তোমরা খাবার বের করে খাবার খেতে লাগো। যখন বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক নাম খাবার যখন বাবা বের করেছে, বাবাজি শুকনো রুটি বের করতেছে। আবার নবীজি বলতেছে, সাহাবীরাও, তোমাদের কাছে কি কোনো তরকারি নাই? তোমাদের কাছে কি কোনো সামান নাই? সমস্ত সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের কাছে কোনো তরকারি নাই, সামান নাই। আমার নবী মুস্তাফার মাথা মুবারকের উপরে একটা মৌমাছি গুনগুন গুনগুন করে আওয়াজ করতে আছে। নবীর সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই মৌমাছিটা কেন গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে? নবী গো আপনি মৌমাছির কথা বুঝতে পারেন, নবী গো বাঘের কথাও বুঝতে পারেন, নবী গো হরিণের কথা বুঝতে পারেন, নবী গো গাছের কথা বুঝতে পারেন, নবী গো পাথরের কথা বুঝতে পারেন, নবী গো সমস্ত জীব জানোয়ারের কথা বুঝতে পারেন। এ মালিক বানিয়েছে আল্লাহ। ও গো নবীজি, এ মৌমাছিটা কি বলছে বলুন না। আমার গায়েবের সংবাদদাতা নবী বলতেছে, এ সাহাবীরা তোমাদের কাছে তরকারি নাই, সালন নাই। এ মৌমাছিটা বলছে, নবী গো আপনার সাহাবীদের কি আমাদের মৌমাছির চাকের কাছে পাঠানো, এক বাটি মধু নিয়েছে, যেন রুটি দিয়ে মধু খাবে। জোর বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবী মুস্তাফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, বলে আলী, এ আলী তাড়াতাড়ি করে চলো, যাও, যাওয়ার পরে এক বাটি মধু নিয়ে এসো। জোর বলেন সুবহানাল্লাহ। এ আলীকে কি গো, এ আলীকে জানা আছে? যিনি হলো বাবা আল্লাহর বাঘ। কার বাঘ? শের খোদা, ঠিক না? আল্লাহর বাঘ, যিনি হলো আমার নবী মুস্তাফার ছোট জামাই, খাতুন জান্নাতের স্বামী। জোরে বলেন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আলী কার নাম? দুটো ওয়াকিয়া বলবো নাকি? শুনতে রাজি আছেন? আলী পাওয়ার কত আমাদেরকে একটু জানতে হবে, আর এইরকম শোনার পরে একটু আমল করারও চেষ্টা করতে হবে আপনাদেরকে, নাকি বলছেন? বাবাজি মুসলমান, আলী কার নাম? একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি নবীর সাহাবীদেরকে বলেছে, গো নবীর সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমার কাছে জিবরিল আমিন দুবার আসে, নবীজির কাছে একবার যায়। নবীর সাহাবীরা বলতেছে, আলী তো ভুল ওয়াজ করলো, এ আলী তো ভুল ওয়াজ করলো, জিবরিল আমিন কেন আলীর কাছে দুবার যাবে, নবীর কাছে একবার কেন? সমস্ত নবীর সাহাবীরা নবীকে কে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে হযরত আলী জান একটা ভুল ওয়াজ করেছে। বলে কি ভুল ওয়াজ? নবী গো তিনি বলেছে জিবরিল আমিন নাকি তিনার কাছে দুবার যায়, আপনার কাছে নাকি একবার। আমার নবী বলতেছে, বলো গো আলী, তবে শোনো আমার সাহাবীরাও, আলীকে সঙ্গে করে ডেকে নিয়ে এসো। আলীকে ডাকা হলো। আমার নবী মুস্তাফা বলতেছে, নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তিনি বলতে বলে, আলী গো কি ওয়াজ করেছে বলো? তখন তিনি বলছেন, নবী গো বেয়াদবি মাফ করবেন, আমি বলেছি জিবরিল আমিন আমার কাছে দুবার আসে, নবী গো আপনার কাছে একবার যায়। আমার নবী জানে আলীর পাওয়ার কত, তব বাবা সাহাবীদেরকে জানাতে চায়। আমার নবী বলতেছে, বলো গো আলী, বলো বলো কিভাবে দুবার আসে, কিভাবে আমার কাছে একবার যায়? আপনার হযরত আলী বলতেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি তো বলেছেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলিম বাবু হাও, ওগো নবীজি আপনি হলেন ইলমের শহর, তার দরওয়াজা হলাম আমি। নবী গো যদি আপনি ইলমের শহর হন আর তার দরওয়াজা যদি আমি হই, নবী গো জিবরিল আমিন যদি আসে আমার দরওয়াজা দিয়ে ঢুকবে, নবী গো আমার দরওয়াজা দিয়ে ঢোকে আপনার সঙ্গে সাক্ষাৎ করবে, নবী গো আপনার সঙ্গে সাক্ষাৎ করে বারাবার সুমাতে আর একবার হয়। নবী গো ঢুকবার সুমাতে একবার, বারাবার সুমাতে একবার, নবী গো আপনার সঙ্গে একবার সাক্ষাৎ করে নিয়ে আমার কাছে দুবার জিবরিল আমিন আসে, নবী গো আপনার কাছে একবার যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলতেছে, বলো গো সাহাবীরা শুনে নাও শুনে নাও, দেখা দেখো আমার আলী বিনা দলিল ছাড়া একটা কথা বলে না। এটা জোর হবে না? এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আলী কার নাম? আরেকদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা নবীর সাহাবীদের সম্মুখে বলতেছে, ওগো নবীর সাহাবীরাও, আসমানে যা আছে আলী আমি বলতে পারি, জমিনে যা আছে আলী আমি বলতে পারি, ডানে যা আছে আলী আমি বলতে পারি, বামে যা আছে আলী আমি বলতে পারি, পেছনে যা আছে আলী আমি বলতে পারি, সামনে যা আছে আলী আমি বলতে পারি। হযরত জিবরিল আমিন মানুষের রূপ ধারণ করে বাবার সামনে হাজির হয়ে গেছে। হাজির যখন হয়ে যাও তখন বাবাজি জিবরিল আমিন বলতেছে, আলী বলো বলো এখন জিবরিল আমিন কোথায় আছে? হযরত জিবরিল আমিন আসমানে তাকালেন দেখতে পেলেন না, জমিনে তাকালেন দেখতে পেলেন না, ডানে তাকালেন দেখতে পেলেন না, বামে তাকালেন দেখতে পেলেন না, পেছনে তাকালেন দেখতে পেলেন না, সামনে যখন তাকিয়েছি বলতেছে আপনি হলেন জিবরিল আমিন। সমস্ত নবীর সাহাবীরা বলতেছে, ওগো আলী এত পাওয়ার পেলে কোথা থেকে? বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে কেরাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ওগো নবীর সাহাবীরা, এ পাওয়ার পেয়েছি আমার নবীজির কাছ থেকে।
জোরে বলেন সুবহানাল্লাহ। বলে কিভাবে পেয়েছো? বলে শুনে রেখে দাও, আমি নবী মুস্তাফাকে আখের গোসল দিয়েছিলাম। আখের গোসল দেওয়ার সময়তে আমার নবীজির শরীর মুবারকে এক জাররা পানি থেকে গেছিল। আমি আলী পানিটাকে শোষণ করে নিয়েছি। আমি আলী আসমানে যা আছে বলতে পারি, জমিনে যা আছে বলতে পারি, ডানে বামে পেছনে সামনে সব আলী বলতে পারে। জোর হবে না? তাইলে বাবা যে মুসলমান সোনামানিকের আমার নবী মুস্তাফার শরীর মুবারকের এক জাররা পানি, যে জাররাটা পানি বাবাজি যাকে এই এক জাররা তাকেই বোঝানো হয় বাবাজি, যাকে চোখে ঠিকভাবে দেখা যায় না, ওই পানুটুকু বাবাজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শোষণ করেছেন। আর আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনাকে এত জ্ঞান দিয়েছেন, আলী সব কিছু দেখতে পায়। জোরে বলেন। তাহলে বলুন, এই নবীর প্রতি দুরূদ পড়লে পরে আমরা আমাদের ঈমান তাজা হবে কি হবে না? মরার পরে জান্নাতি হতে পারবো কি পারবো না? ইনশাআল্লাহ হবো। জোরে বলেন। এই আলী কি করেছেন? মৌমাছির চাকে গিয়ে এক বাটি মধু সংগ্রহ করে নিয়ে এসছে আমার নবীজির কাছে। হুজুর, আমি মধু নিয়ে আসলাম। আমার নবী বলছে, সাহাবীরা তোমরা মধু দিয়ে রুটি খেতে লাগো। সমস্ত সাহাবীরা মধু দিয়ে যখন বাবা রুটি খেতে লেগেছে, সমস্ত সাহাবীরা বলছে, নবী গো, মৌমাছিরা মধু বানায় কি করে? হুজুর গো এত মিষ্টি কেন? আমার নবীজি বলতেছে, বলো গো আমার সাহাবীরাও, তবে শোনো গো শোনো, এই মৌমাছি আর একটা বাবা নবী মুস্তাফার মাথা মুবারক কবরে বাবা যে গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে। আমার নবী বলতেছে, বলো গো সাহাবীরা, এই মৌমাছিটা কি বলছে জানো নাকি? সাহাবীরা বলছে, নবী গো আমরা তো জানি না, নবী গো আপনি বলে দিন, বলে দিন। ও সাহাবীরা, তোমরা যেটা প্রশ্ন করেছো মৌমাছি কিভাবে মধু বানায়, ওগো আমার সাহাবীরা তোমরা কি শুনতে চাও বলাও? আমার নবী মুস্তাফা বলতে লেগেছে, এ সাহাবীরা শোনো গো, প্রত্যেকটা মৌমাছিরা ফুল থেকে রস সংগ্রহ করে নিয়ে আসে, নিয়ে আসার পরে বাবাজি এক জায়গাতে একত্রিত করে। সাহাবীরা বলছে, নবী গো, কোন ফুলের রস তো মিঠা হয়, কোন ফুলের রস তো তিতা হয়, কোন ফুলের রস তো খাটা হয়। নবী গো একই জায়গাতে একত্রিত করে মধুতে এইরকম মিষ্টি হবে না। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আমার নবী বলতেছে, বলো গো আমার সাহাবীরা, তবে শুনে রেখে দাও, যখন মৌমাছিরা সমস্ত ফুল থেকে রসগুলোকে এক জায়গাতে একত্রিত করে, যখন মধু বানাই মধু বানাই, ওগো সাহাবীরা, ওই মৌমাছিরা আমার প্রতি দুরুদ পড়ে পড়ে মধু বানায় নেয়। তাইলে বাবাজি বোঝা গেল, যে মৌমাছি নিজে মধু বানার জন্য নবীজির নামে দুরূদ পড়তে থাকে রে বাবা। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার যে আল্লাহ নবীর প্রতি দুরূদ পড়ে, তাইলে বলুন আমরা নবীর প্রতি দুরূদ পড়তে রাজি আছি না নাই? কি গো, দুরূদ পড়বেন তো? ইনশাআল্লাহ বলো পড়বো।